সূর্যোদয়ের সময় হয়ে গেছে মাধব, কিন্তু সূর্যদেবতা দর্শনই দিচ্ছেন না যে।
যুদ্ধ কেবল রণভূমিতে হয় না, কখনো কখনো হৃদয়েও যুদ্ধ হয়ে থাকে পার্থ। আর তখন হৃদয়ের অন্ধকার দূরীভূত হয় না, স্বয়ং ভগবান সূর্যদেবের অন্ধকারও দূর হয় না।
কিন্তু সূর্যদেবতার হৃদয়ে কি হেতু যুদ্ধ হতে পারে মাধব?
যেখানে মোহ থাকে সেখানে সংঘর্ষ হয়, আর যেখানে সংঘর্ষ হয় সেখানে বিজয়ের আশা থাকে, সাফল্যের আশা থাকে। কিন্তু জীবন হোক বা যুদ্ধ, সফলতা কেবল তিনটি অস্ত্র দ্বারা প্রাপ্ত করা যায়: ধর্ম, ধৈর্য আর সাহস। অন্যান্য সমস্ত অস্ত্র তো কেবল উপলক্ষ।
আপনি একটি অস্ত্রের